বার বার উপজেলা প্রশাসন অভিযান চালিয়েও রোধকরতে পারছে না নদীপাড় ভেঙ্গে বালু উত্তোলন। আগামী বোর ফসল হুমকির মুখে। পাহাড়ি ঢল শুরু হলে কৃষক ঘরে তুলতে পারবে না বোর ফসল। শেরপুরে নালিতাবাড়ীতে ভোগাই নদী ও চেল্লাখালী নদীতে নির্দিষ্ট মৌজায় বালু মহালের ইজারা বন্দোবস্ত দেওয়া হয়েছে। বিগত সরকারের সময়ে বালু উত্তোলন এমনভাবে করা হয়েছে যে দুটি নদীর গহীন গভীর থেকে বালু উত্তোলন করা হয়েছে, যার ফলে প্রকৃত অর্থে নদীতে দুটিতে বালু নেই। ইজারা বন্দোবস্তের সুবাদে উত্তোলন করা হচ্ছে রয়্যালটি। ব্যাপারটি এমন যে, বালু বৈধভাবে উত্তোলন না অবৈধভাবে উত্তোলন ইজারাদারদের দেখার বিষয় নয়, তাদের কাজই হচ্ছে রয়্যালটি তোলা। সরেজমিনের গেলে যে চিত্রটি দেখা যায়।
এই সময়ে এসে, এই ক্রান্তিকালীন সময়ে এসে যুদ্ধ করা কিংবা কাজ করা, এটা অত্যন্ত চ্যালেঞ্জিং কাজ, যেটা আমরা করছি। আমরা রাতে দিনে মোবাইল কোর্ট পরিচালনা করছি, আমরা কোথাও অন্যায়ভাবে মোবাইল কোর্ট পরিচালনা করছি না, ঠিক আছে? আমরা যেখানে যাচ্ছি, যাকে আমরা অন্যায়ভাবে পাচ্ছি আমরা তাকেই আটক করছি, তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি এবং যেখানে যারা এটার সঙ্গে জড়িত সহযোগিতা করছে আমরা তাদেরকেও আইনের আওতায় এনেছি। আপনারা জানলে আরও খুশি হবেন যে আমরা কিন্তু যারা বালুর বিক্রি তোলার জন্য অবৈধ মেশিন বিক্রি করে তাদেরকে আমরা বলেছি আপনারা মেশিন বিক্রি করবেন না। চালকদেরকে আমরা বলেছি যে আপনারা অবৈধ বালু লোড আনলোডের ক্ষেত্রে কাজ করবেন না। আমরা শ্রমিকদেরকে বলেছি আপনারা অবৈধ বালু লোড আনলোডের ক্ষেত্রে সহযোগিতা করবেন না। আমরা তো সকল স্টেক হোল্ডারদেরকে সাথে নিয়ে আমরা কাজ করছি, ঠিক আছে? এবং আপনি যদি সরজমিনে যান, আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা সরজমিনে যান, যে জায়গাটাতে আপনার ইজারা ভঙ্গ করে কৃষি জমি বন্ধ করতেছে সেখানে বন্ধ করা হয়েছে।
আমরা গিয়েছি, আমরা প্রত্যেকটা।
আমি তো ওনার ইজারা জায়গা বন্ধ করি নাই, আমি কি ওনাকে কখনো বলছি যে আপনি বালু নদী থেকে বালু তুলবেন না? উনি তো
আমার প্রশ্নটা স্যার।
আমরা সরেজমিনে যে চিত্র দেখলাম তাতে দেখা গেল প্রত্যেকটি সেলুচালিত ড্রেজার দিয়ে নদীর তীর বা পাড় ভেঙে বালু উত্তোলন করা হচ্ছে। তাতে আগামী বোর ফসল হুমকির মুখে রয়েছে। বিগত বোর ফসল অতিবৃষ্টি ও শিলাবৃষ্টিতে নষ্ট হয়েছে। আমন ফসল নষ্ট হয়েছে হঠাৎ বন্যায়। এবার নষ্ট হবে নদীর তীর বা পাড় ভাঙ্গা দিয়ে পাহাড়ি ঢলের পানি প্রবেশ করে বোর ফসল। এবার কৃষক ঘরে ফসল তোলার সম্ভাবনা খুব কম। বিগত ইউএনও মাসুদ রানা অবৈধ বালু উত্তোলনে জিরো টলারেন্সে ছিলেন। তিনি অবৈধ বালু উত্তোলনকারীদের দিয়েছেন সাজা, ধ্বংস করেছেন স্থাপনা। নবাগত ইউএনও ফারজানা আক্তার ববি ও সরকারি কমিশনার ভূমি আনিসুর রহমানের অভিযান চলমান, জেল জরিমানা, সরঞ্জাম ধ্বংস করা হচ্ছে। তবুও কিছুতেই থামছে না অবৈধ বালু উত্তোলনের মহোৎসব। স্থানীয়দের মন্তব্য, সেনাবাহিনী দেশের ক্রান্তিলগ্নে ভূমিকা রাখে। দেশের সম্পদ বিনষ্ট হচ্ছে, যেহেতু তাই নদীর পাড় ভেঙে অবৈধভাবে বালু উত্তোলন রোধে র্যাব কিংবা সেনাবাহিনীর অভিযান পরিচালনা করা প্রয়োজন বলে মন্তব্য করেন অনেকে।
হুমকির মুখে রয়েছে। বিগত বোর ফসল অতিবৃষ্টি ও শিলাবৃষ্টিতে নষ্ট হয়েছে। আমন ফসল নষ্ট হয়েছে হঠাৎ বন্যায়। এবার নষ্ট হবে নদীর তীর বা পাড় ভাঙ্গা দিয়ে পাহাড়ি ঢলের পানি প্রবেশ করে বোর ফসল। এবার কৃষক ঘরে ফসল তোলার সম্ভাবনা খুব কম। স্থাপন। নবাগত ইউএনও ফারজানা আক্তার ববি ও সরকারি কমিশনার ভূমি আইন অভিযান চলমান, জেল জরিমানা, সরঞ্জাম ধ্বংস করা হচ্ছে। তবুও কিছুতেই থামছে না অবৈধ বালু উত্তোলনের মহোৎসব। স্থানীয়দের মন্তব্য, সেনাবাহিনী দেশের ক্রান্তিলগ্নে ভূমিকা রাখে। দেশের সম্পদ বিনষ্ট হচ্ছে, যেহেতু তাই নদীর পাড় ভেঙে অবৈধভাবে বালু উত্তোলন রোধে র্যাব কিংবা সেনাবাহিনীর অভিযান পরিচালনা করা প্রয়োজন বলে মন্তব্য করেন অনেকেই।